আমাদের মধ্যে অনেক মানুষ আছে, ভাই ভাই দ্বন্দ্ব লেগে জমি লেগে ভাইকে ভাই পরিচয় দেয় না। ভাই দুই ভাই দুই বোন, বোন দুজনের সম্পদ দুই ভাই রেখে দেয়, বোনদেরকে হক আদায় করে না, দেয় না। বলে, বোন দুদিন পর তো আমার বয়সে তুই আমার ঘরে খাবি। এই কাজটা ছোট ভাই বেশি করে। বর্তমান সময়ের একটা নীতি হয়ে গেছে, দুই চার ভাই যেই থাকুক না কেন, বড় ভাইরা যুদ্ধ হইতে হইতে মা বোন এসে ছোট ভাইয়ের ঘরের মধ্যেই ঢোকে, ছোট ছেলের মধ্যেই ঢোকে। কথা বলেন ঠিক না? এই ছোট ভাই যতই ভালো জানুক বোনকে, এই ভাই ছোট ভাই ভালো জানছে একমাত্র সম্পদের দিকে তাকায়, যে আমি তো আমার মাকে দেখতেছি, বাবাকে দেখতেছি, বোনদেরকে তো আমার ঘরে খাওয়াচ্ছি। দুদিন পর বোনকে ফুকোবাকি দিয়ে জমিগুলো লিখে নিয়ে যায়। বাবা দিয়ে গেছে, বাবা মৃত্যুর আগে দিয়ে গেছে, সন্তানদেরকে জমি বুঝিয়ে দিয়ে গেছে এবং মাকেও কিছু জমি দিয়ে গেছে। এই জমি দেখা যায় কি করে, ওই মা ছোট সন্তানের ঘরে খাওয়ার কারণে পালাইয়া ওই সন্তানকে নিয়ে সুন্দর করে দলিল করে দিয়ে আসে। নাই, অথচ ওই জমি যেটুক আছে ওটুক অধিকার কার? সমস্ত সন্তানের অধিকার। অথচ কি করে বর্তমান? ওই মা পালাইয়া গিয়ে ওই জমিটুকু ছোট সন্তানকে লিখে দেয়, দুদিন পর ভেজাল লেগে যায়। বড় ভাই ছোট ভাইকে পরিচয় দেয় না, ছোট ভাই বড় ভাইকে পরিচয় দেয় না, বোন তার ভাইকে পরিচয় দেয় না। বলে কেন? বলে ও আমার সম্পদ খেয়েছে, অথবা 1 লক্ষ টাকা দিয়ে কিনে 50,000 টাকা দিয়ে আর 50,000 টাকা ঘুরাইতে ঘুরাইতে জীবন ত্যাগ, বা বোন অতিষ্ঠ হয়ে আর সেই টাকা ভাইয়ের কাছে চায় না। এভাবেই তো আত্মীয়তা ছিন্ন করে দেয়। মামাকে মামা পরিচয় দেয় না, বলে কেন পরিচয় দেয় না? বলে আমার মা তোমার কাছে জমি পায়, মায়ের অংশ থেকে জমি পায়, জমি তুমি আমাকে দাও নাই, আমার মাকে তুমি ঠকাইছো, তোমার সাথে আমার আত্মীয়তা রাখা কোনো সম্ভব নয়। এভাবে মামাকে ভাগ্নে পরিচয় দেয় না, বোন তার ভাইকে পরিচয় দেয় না। জমি জমার ভেজাল জমি জমার জায়গায় থাকবে, তবে আপনের রক্তের টান রক্তের মধ্যেই থাকবে। এই জন্যই আল্লাহ বলেন ওয়াতাসিলুর, আল্লাহর হাবিব বলেন ওয়াতাসিলুর রহিম, আত্মীয়তা ছিন্ন করো না, যত প্রকারের বিপদ আসুক না কেন আত্মীয়তা ছিন্ন যখন তুমি করে দিবে, তুমি আল্লাহর মেহমান হইতে পারবে না। তোমার জন্য জান্নাতের দরজা বন্ধ, জাহান্নামের দরজা আল্লাহ খুলে দিয়েছে।